আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি, আর আমি আশা রাখি আপনারাও ভালো আছেন। তো শুভ সকাল সবাইকে। তো আমার এই সুন্দর সকালের শুভেচ্ছা অবশ্যই আপনারা গ্রহণ করবেন। তো আসলে সকাল হলে একটা প্যারা। আমি তো গ্রামে থাকলে সচরাচর রুটি খাই না, হয়তো বছরে পাঁচ দিন খাওয়া পড়ে, আর শহরে থাকলে তো ম্যাক্সিমামই খাওয়া পড়ে। তো আসলে রুটি করা যে কত কষ্টকর, এটা একমাত্র যারা করে তারাই বোঝে। কারণ এই যে আমি রুটি করেছি দেখেন, আমার রুটির মানে মানচিত্রের মতো অবস্থা হয়ে গেছে। তবে আগে তো পারতামই না, কিন্তু এখন তো তবে আলহামদুলিল্লাহ অনেকটা বেটার আগের থেকে। তো আমি এই রুটিটা অনেক মানে সফট করেছি সফট করেছি রুটিটা আমি প্রথম ময়দাটা মানে একটু পানি আর একটু তেল আর একটু লবণ, এটা আমি আর কি কড়াইতে আর কি প্রথম দিয়েছিলাম। তারপর সেখানে আমি ওইটা আর কি গরম হওয়ার পর তারপর ওইটা উঠে নিয়ে তারপর আমি ওই পানিটা আস্তে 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 দিয়ে একটা ডো তৈরি করি, ঠিক আছে। তো এই ডো তৈরি করার পর তারপর আমার ডোটা একদম সফট হয়ে যায়, কিন্তু ডোটা আমি কিন্তু ময়দা দিয়েই তারপর আমি বেল মানে বেলছিলাম। তো কারণ আমি এটা বেলার কারণ হচ্ছে এই কারণে যে এটাকে আমি এটা আমি তৈলে ভাজবো, ঠিক আছে। তো আমি যদি তৈল ওই সময় দিতাম তাহলেও হয়তো ভালো হতো, কিন্তু আমি এরকম করিনি। আমি তৈলটা আগে পানির সাথে মিক্স করছি, হালকা অল্প, বেশি নেই, বেশি পরিমাণ না। তারপর এটাকে লবণ আর ওইটা দিয়ে তারপর আমি ওইটাকে ডো তৈরি করছি। তারপর ডো তৈরি করার পর পরে আমি এটা কিন্তু পাতলা করে, একদম পাতলা করে আমি মানে বেলছিলাম। আর এটা দিয়ে আপনারা যদি কেউ মোমো তৈরি করতে চান তাও করতে পারবেন, অনেক সুন্দর হইবে। মানে ওইভাবে যদি আমার মতো করে আর কি রুটিটা বেলেন, তারপর কেউ যদি চান যে না আমি মোমো খাবো, তো সেও ওটা পারেন। আপনারা দেখে বুঝতেই পারছেন এটা কতটা সফট। তো আমি আর কি একটু পাতলা করে এটা আমি পরাটা করি না, এটা আর কি রুটি করছি, কিন্তু রুটির মধ্যে শহরে অ্যাভেলেবেল দেখি তো একটু মানে পুরু থাকে, কিন্তু আমি এটা পাতলা করে আর কি সুন্দর করে মানে করে বেলে তারপর এটা আমি চুলায় দিয়ে দিলাম। তো চুলায় দেওয়ার পর আমি খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার কারণে সফটনেসটা আরও একটু বেড়ে গেছে, ঠিক আছে। তো তেলটা দেওয়ার কারণে আরও একদম সফট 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 মানে এরকম মনে হচ্ছে, মনে হচ্ছে না, অবশ্য খেতেও দারুণ হয়েছিল। তো যাই হোক, আমি তো খুব সুন্দর করেই খেলাম। তো আমার বেবি এবার এটা পছন্দ করে, তো কিন্তু ও দুইটার উপর খেতে পারে না, কিন্তু আমি মাশাল্লাহ দুই তিনটে আমার ওভার হয়ে যায়। আর চাইলে হয়তো চারটেও খেতে পারি, কারণ এখন তো অনেকটা বয়স্ক, যেহেতু মানুষের বয়স যতটা বাড়ে ততটা মানে খাবারও বাড়ে। তো ডিমের সাথে আমি এখানে মানে ডিমই ভেজে নিচ্ছি, কিন্তু ডিমের সাথে আমি একটু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আমি এখানে এর বাইরে কিছু অ্যাড করি নাই ডিমের মধ্যে, লবণ ছাড়া। তো আমি ডিমটা ভেজে নিচ্ছি। তো আজকে ডিম দিয়ে আর কি আমার এই খাবারটা খাওয়া হবে। এছাড়া বাসায় মুরগির কিছু তরকারি আছে, তো ওটা যদি খায় তো খাবে, আর আমি তো ডিম দিয়েই খাবো। এছাড়া সবাই হয়তো মুরগি দিয়ে খাবে। তো আমার হাজব্যান্ড তো মুরগি ছাড়া খাবেই না, কারণ ও নুডলসও মুরগি দিয়ে খায়। যদি আমি মুরগি দিয়ে মানে নাও রান্না করি অথবা বাসায় যদি যে কোনো তরকারি থাকুক সে ওটা দিয়ে খাবেই, মানে তার ফিল এরকম <laughs> সব কিছুতে তার একটু ঝোল বা তরকারি এগুলো লাগবেই, ঠিক আছে। তো আমার অনেক কষ্ট হয়েছে যাই হোক রুটি কটা মানে বানাতে। তো রুটি প্রত্যেকটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, আরও অনেকগুলো করেছিলাম, হয়তো এটা আমি ভিডিও করতেও আর কি ভুলে গেছিলাম, না হলে আর কি আমি প্রসেসিংটা প্রথম থেকেই সব কিছু দেখাতাম, কিন্তু আমার আসলে মনে ছিল না। তো অনেক কষ্ট করে রুটি বেলতেছি। তো আপনারা কে কে রুটি বানাতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ও লাইক ও শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।